শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd র পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে শ্বেত চাঁপা গাছের সাথে আবারও পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই শ্বেত চাঁপা ফুলের নাম শুনেছেন, কিন্তু আসলে হয়তোবা ফুলটা দেখেননি বা গাছটি দেখেননি। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুনরায় এই ফুল এবং গাছের সাথে পরিচয় করিয়ে দিব। শ্বেত চাঁপা গাছ আমাদের দেশের আবহাওয়ায় বছরে দুই বা ততোধিক সময় ফুল ফুটে থাকে। এই গাছ মাটিতে লাগানো যায় এবং ছাদ বাগানেও ছোট পরিসরে লাগানো যায়। মাটিতে লাগালে এই গাছ অনেক বড় হয় এবং যদি ছাদ বাগানে ছোট পরিসরে লাগানো হয় সেক্ষেত্রেও এই গাছ ভালো গ্রো করে। যখনই যেখানেই লাগানো হোক না কেন, যখন এই গাছে ফুল ফোটে তখন চারদিক সুঘ্রাণে মৌ মৌ করতে থাকে। এটি ইংলিশ নেম হচ্ছে White Champa, White Sandalwood, কিন্তু আসলে এর মূল সাইন্টিফিক নেম হচ্ছে Magnolia alba. এটি ম্যাগনোলিয়া গোত্রেরই একটি ফুল, হাইব্রিড। এর মূল অরিজিন হচ্ছে জাভা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়াতে এই গাছের মানে এই ফুলের মালা বিয়ের আসরে বরকনেকে দেওয়া হয়। তাছাড়াও চায়নাতে বা বিভিন্ন দেশে এই ফুলের এক্সট্রাক্ট দিয়ে এসেনশিয়াল অয়েল তৈরি করা হয়, যা বিভিন্ন পারফিউম শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমাদের কাছে এই জাতের শ্বেত চাঁপার বেশ কিছু চারা আছে। যারা ক্রয় করতে আগ্রহী তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।